ত্রিদেশীয় সিরিজের প্রথম দুটি ম্যাচে বল হাতে দারুণ করেছেন কাটার মাস্টার mustafizur Rahman. তৃতীয় ম্যাচটাতেও বল হাতে শুরুটা করেন দুর্দান্ত। নিজের প্রথম ওভারে লুক রনকিকে ফিরিয়ে দেন তিনি। নিউজিল্যান্ডের বিপক্ষে এর আগের ম্যাচটিতেও রনকিকে তিনি ফিরিয়েছেন। আর এত সব কিছুর পরে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে ক্যারিয়ার সেরা অবস্থানে জায়গা করে নিয়েছেন তিনি। তেরো ধাপ এগিয়ে বোলারদের র্যাঙ্কিংয়ে আঠারোতম স্থানে উঠে এসেছেন কাটার মাস্টার fizz. ওয়ানডে ক্যারিয়ারে এটি তার সেরা অবস্থান। ত্রিদেশীয় সিরিজে মোট সাত উইকেট শিকারের ফলে ওয়ানডে র্যাঙ্কিংয়ে দারুণ উন্নতি ঘটে ফিজের। মুস্তাফিজের এই ফিরে আসা সম্পর্কে যুবরাজ সিং বলেন, সব দল মুস্তাফিজের উপর সবসময় নির্ভর করতে পারে। নতুন বলে সে সুইং করতে পারে, তার ইয়র্কারগুলো দারুণ। মুস্তাফিজ একজন বৈচিত্র্যময় বোলার, সব ফরম্যাটের জন্য সে আদর্শ। মুস্তাফিজের প্রশংসা করে তিনি আরও বলেন, সে খুবই ডিফেন্সিভ একজন বোলার, একই সঙ্গে দারুণ স্ট্রাইকিং বোলার। সে বলের সঙ্গে কথা বলতে পারে, সামনে বল ফেলে দূরে নিয়ে যেতে পারে। সে ডানহাতি ব্যাটসম্যানদের দুই ধরনের ইয়র্কার দিতে পারে, ওয়াইড ইয়র্কার ও ব্লক হলে তার ইয়র্কারগুলো নিখুঁত, তার কাটারগুলো বিভ্রান্তকর। যে কোনো বড় ব্যাটসম্যান তার কাটারে খাবি খেতে বাধ্য। বলের উপর তার নিয়ন্ত্রণ ও বৈচিত্র্য অসাধারণ। এইসব কারণে আমি মুস্তাফিজকে যে কোনো দলের জন্য ট্রাম্প কার্ড মনে করি।